পটল তো অনেকভাবেই রান্না করে খেয়ে থাকেন, তার মধ্যে পটল ভাজি তো প্রত্যেক দিন প্রায় হয় বললেই চলে। একঘেয়েমি পটলের রেসিপি থেকে একটু আলাদা এক নাম না জানা পটলের রেসিপি নিয়ে আমি আজ হাজির হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, মিষ্টিমন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি নাম না জানা অজানা এক পটলের ভাজি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটি গরম গরম ভাত ডালের সাথে কিন্তু জাস্ট লাগবে অসাধারণ। তাহলে এই ইউনিক এবং নাম না জানা রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই নাম না জানা পটলের রেসিপি বানানোর জন্য পটল এখানে নিয়ে নিয়েছি, বেশ মোটা মোটা লম্বা লম্বা পটল এখানে নিয়ে নিয়েছি। এই রেসিপির জন্য একটু বড় বড় মোটা সাইজের পটল কিন্তু ভালো লাগবে। আর নিয়ে নিয়েছি একটা আলু, যার আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবং পটলের দেখো গাটাও বেশ ভালোভাবে আমি ছুলে নিয়েছি। এখানে কিন্তু ডিপ করে পটলের খোসা ছাড়িয়ে নিলে কিন্তু এই রেসিপিটি একদমই ভালো লাগবে না। এইবার পটলের দুটো প্রান্ত আমি কেটে নিলাম। কেটে নিয়ে এবারে মাঝ বরাবর কাট করে নিলাম, ছুরি দিয়ে কাট করে দুটো ভাগে একটা পটলকে আমি ভাগ করে নিয়েছি। যতটা সম্ভব সমানভাবে কাটলে কিন্তু খুবই ভালো লাগবে, তাহলে জিনিসটা দেখতেও ভালো লাগে। তাহলে সমস্ত পটলগুলো এইভাবে কেটে নিয়ে আমি তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ পটলগুলো বেশ ভালোভাবে কাটা হয়ে গেছে। যতটা সম্ভব সমানভাবে কিন্তু দুটো দিক কেটে নিয়েছি। এইবার পটলের মাঝখানে যে দানাগুলো আছে এবং মাঝখানে যে পাটটা আছে সেটা আমি একটা চামচ দিয়ে ভালোভাবে তুলে নিচ্ছি। মানে পটলের পুরো ভেতরের অংশটা পুরো বের করে দিতে হবে খুব ভালোভাবে, কারণ এটা হচ্ছে আমি পুর দিয়ে বানাবো, তার জন্য মাঝখানটা একদম সব কিছু আমি হাতেগুলো বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভেতরের পার্টগুলো কিন্তু ফেলে দেবো না, এটাই কিন্তু আমি কাজে লাগিয়ে আজকে রেসিপিটি বানাবো। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি ভাত ডাল আর সঙ্গে যদি থাকে এই অজানা পটল ভাজি, তাহলে কিন্তু দুপুরের খাবারটা কিন্তু জমে যাবে, এটা আমি কথা দিচ্ছি। তাহলে সমস্ত পটলের মাঝখানের অংশটা আমি বের করে দিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, কি কত সুন্দরভাবে পটলের মাঝের আমি অংশগুলো বের করে নিয়েছি। দেখতে কতটা ভালো লাগছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুরা, পটলের কতটা ভেতরের অংশটা আমি বের করে নিয়েছি। এখানে আমি শক্ত যে দানাগুলো থাকবে সেগুলো কিন্তু আমি বাইরে বের করে নেব। তবে এই পটলের দানাগুলো কিন্তু অতটা শক্ত নয়, তাই আমি এটাকে আমার রেসিপির জন্য ইউজ করে নেব। এইবার এর মধ্যে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। এই পটলের ভেতরের অংশ আর চিংড়ি মাছ দিয়ে আমি একটা সুন্দর পুর বানিয়ে আজকের পটলের রেসিপিটি বানাবো। যতটা যার আমার চিংড়ি মাছ ছিল, আমি প্রায় এখানে 8-10টা মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এইবার আমি কতগুলো আদা টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। এইবার একটা মিক্সিতে বেশ ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তবে তোমরা চাইলে গোটা গোটাই কিন্তু এই রেসিপিটি বানাতে পারো। এতটা একদম মিশ্রণটা না বানিয়ে একটু আধা ভাঙা করেও নিলে কিন্তু কোনো অসুবিধা ছিল না। এইবার আমি যে আলুটা ছাড়িয়ে রেখেছিলাম খোসা, সেইটা এবার আমি একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে আলু দিচ্ছি, তোমরা যে কোনো সবজি বা গাজর বা অন্য কিছু তোমাদের যেটা পছন্দের সবজি দিতেই পারো। এবার ভালোভাবে আলুটা গ্রেট করে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবারে একটু ভালোভাবে আমি আলুটা একটু নাড়াচাড়া করে নিলাম মিশ্রণটার সাথে। এই মিশ্রণের মধ্যে চিংড়ি মাছটা দেওয়ার ফলে কিন্তু এই রেসিপির টেস্ট আরও অনেকটা বেড়ে যাবে। এইবার এখানে আমি কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি। যেমন প্রথমেই দিয়ে দিলাম একটুখানি এখানে ধনিয়া পাউডার, দিয়ে দিয়েছি হলদি পাউডার, আর দিলাম ভাজা গুঁড়ো মশলা। ভাজা গুঁড়ো মশলাতে আমি গোটা জিরে, গোটা গরম মশলা একসাথে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে আমি ভেজে নিয়ে আমি পাউডার বানিয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিয়েছি একটু গোলমরিচ পাউডার, আর দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি এবার দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি ইউজ করছি, তোমরা লঙ্কা গুঁড়োও ইউজ করতে পারো, ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা ইউজ করবে। সব শেষে বাইন্ডার হিসেবে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে বেশ ভালোভাবে মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে বেশ মিশ্রণটা থকথকেও হবে এবং ভালো বাইন্ডিংয়ের কাজও হবে। এবারে ভালোভাবে এইভাবে 10 মিনিট মতো একটু নাড়াচাড়া করে একটু বেশ ভালোভাবে আমি মিশিয়ে একটু ফেটিয়ে নিলাম। এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেব।
10 মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা। দেখতেই পাচ্ছ পুরটা বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। একটা চামচ দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি আজকের এই পুরটা কাঁচা অবস্থায় বানিয়ে তোমাদের দেখাবো। তোমরা চাইলে এই পুরটা কড়াইতে একটু তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ও ইউজ করতে পারো, দুটোই কিন্তু খেতে অসাধারণ লাগে। এইবারে একটা চামচ দিয়ে পুরগুলো আমি পটলের মধ্যে ভালোভাবে দিয়ে দিচ্ছি, যতটা পুর ধরবে সেই অনুযায়ী ভালোভাবে দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি এতটাই টেস্টি হয় বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে আগে খাও, তারপর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে এবং আমার চ্যানেলের পাশে থেকে যেও এবং একটু বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরগুলো বেশ ভালোভাবে পটলের মধ্যে আমি ভরে নিচ্ছি। তাহলে সমস্ত পটলগুলো এইভাবে পুর ভরে নিয়ে তোমাদের সামনে আবারও ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত পটলগুলো বেশ ভালোভাবে পুর ভরা হয়ে গেছে। দেখে কতটা লোভনীয় লাগছে তোমরা নিশ্চয়ই নিজেরাই ফিল করছো। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা দিয়ে দিয়েছি সাদা তেল। আমি এখানে আজকে সাদা তেল দিয়ে বানাচ্ছি, তবে এই রেসিপিটি সর্ষের তেলে করলেও কিন্তু খুবই ভালো লাগে। তেলের মধ্যে একটু লবণ দিয়ে আমি মিশিয়ে নিয়েছিলাম, কারণ পটলের উল্টো দিকের পোর্শনটাতেও কিন্তু লবণ দেওয়া নেই, তাই তেলের মধ্যে লবণটা থাকলে পটলের উল্টো দিকের পোর্শনটাও লবণ পাবে। এবং এক এক করে আমি পুর দেওয়া পটল তেলটা গরম হয়ে যাওয়ার পরে ছেড়ে দিচ্ছি। সো যেদিকটা পুর দেওয়া থাকবে সেই পার্টটাই কিন্তু আগে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটুখানি আমি চেপে চেপে দিলাম যাতে পুরটা বেশ ভালোভাবে সেট হয়ে যায়। এই সময় গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কিন্তু ভেতরটা ভালোভাবে সেদ্ধ হবে না পুরটা এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক দিকটা কিন্তু একটু ভালোভাবে ভাজাভাজি হয়ে গেছে, এবার অপোজিট দিকটা উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু উল্টে পাল্টে দুটো দিক বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু আজকের ম্যাজিক্যাল পটল ভাজি একদম কিন্তু রেডি হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ পটলগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি অপোজিট দিকটাও দেখালাম, দুটো দিক কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে সমস্ত পটলগুলো ভালোভাবে তেল ঝরিয়ে নিয়ে কিন্তু উঠিয়ে নিচ্ছি। একই রকমভাবে আবারও সেকেন্ড ব্যাচের পটলগুলো দিয়ে একটু আমি চেপে চেপে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে একই রকমভাবে কিন্তু দুটো দিক বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি একটু সামনে থেকে দেখিয়ে নিলাম কতটা পটলটা দেখতে লোভনীয় লাগছে। তাহলে সমস্ত পটলগুলো এইভাবে ভেজে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা, একঘেয়েমি পটল ভাজি আর নয়, একটু নতুন করে যদি পুর দিয়ে পটল ভাজি বানানো যায় তাহলে কিন্তু তার টেস্ট আরও হয়ে যায় আকাশ ছোঁয়া।
গরম গরম ভাত ডালের সাথে যদি এইরকম নাম না জানা পুর দেওয়া পটল ভাজি থাকে তাহলে আর কোনো রেসিপি লাগবেই না। এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে, এটা গ্যারেন্টি দিয়ে আমি মিষ্টি আজকের বলে দিচ্ছি। আমার আজকের রেসিপিটি এতটাই টেস্টি হয় যে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে তারপর খেয়ে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলের পুরনো নতুন বন্ধু সবাইকে আমার অবিরাম ভালোবাসা এবং যারা নতুন বন্ধু তোমাদেরও আমার চ্যানেলে অসংখ্য অসংখ্য আসার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।